আমরা এখন দুজনে মারামারি করবো। মারামারি করবো অ্যাকচুয়ালি সেটা নয়, আমরা মারামারি করি না, আমরা একটু মজা করি। তাই হোক, তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম। ঠিক আছে, ঠিক আছে। তুমি যদি বেশি টাকা পাও কোনোদিন বা লটারি কাটো, তোমার যদি বেশি টাকা হয় তাহলে তুমি প্রথমে কি করবে? তারপর হচ্ছে কে বেশি romantic? Hello viewers, welcome back to my channel. আমি শর্মিষ্ঠা চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমরা চলে এসেছি কিছু সিক্রেট প্রশ্নের উত্তর দিতে। তো এখানে প্রায় 20টা প্রশ্ন রয়েছে, আর 20টা প্রশ্নের উত্তর আমরা খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথম প্রশ্ন হচ্ছে, যদি তুমি বেশি টাকা পাও বা কোনোদিন লটারি কাটো, তোমার যদি বেশি টাকা হয়ে যায় তাহলে তুমি কি করবে?
দুজনে ভালোভাবে থাকার মতো একটা ড্রিম হাউস তৈরি করবো।
আর কিছু?
না, আপাতত ওটাই।
আর আমার যদি বেশি টাকা হয় বা লটারি লেগে যায়, আমার অনেকগুলো স্বপ্ন আছে পূরণ করার চেষ্টা করব। সাথে সাথে হচ্ছে যে গরিবদের জন্য কিছু করার চেষ্টা, মানে কিছু ইচ্ছা আছে ডোনেট করার বা ভালো জায়গায় কাজ করার। কে বেশি রোম্যান্টিক?
আমি,
হ্যাঁ, ও বেশি রোম্যান্টিক, আমি অতটাও রোম্যান্টিক নই। নেক্সট, বেবি যদি প্ল্যান করো তাহলে তুমি কয়টা বেবি নেবে? আর বেবি বয় ভালো নাকি বেবি গার্ল, মানে তোমার মতে কোনটা হলে ভালো হবে?
আমার তো বেবি গার্ল বেশি ভালো লাগে, কিন্তু যদি তুমি অপশান দাও তাহলে আমি চুজ করবো দুটো, একটা ছেলে একটা মেয়ে।
আর আমাকে যদি বলা হয়, আমি যদি বেবি প্ল্যান করি আপাতত একটাই, কারণ একজনকে মানুষ করবো ঠিকভাবে, যদি আমার মানে সব কিছু ঠিক থাকে তাহলে নেক্সট ভাববো, আর যদি দেখি যে না একটাই ঠিক আছে তাহলে এক। আর বেবি গার্ল হলেও ভালো, বেবি বয় হলেও ভালো। বেবি যদি গার্ল হয় তাহলে ইচ্ছা আছে যে আমি যেরকম পরবো ম্যাচিং ম্যাচিং করে একসাথে পরার ইচ্ছা আছে। আর ছেলে হলে তো মানে সেরকম কিছু কোনো ব্যাপার নেই, তো সেটা দেখা যাবে। যাই হোক, নেক্সট, কে বেশি ঝগড়া করে? ঝগড়া বলতে আমাদের দুজনেরই খুব ঝগড়া হয়ে যায় মাঝে মাঝে এক্সট্রিম। আমি যদি ঝগড়া করি তাহলে আমি এক নাগাড়ে বকবক করতেই থাকি, বকবক করতেই থাকি, যতক্ষণ না সেটা আমার মন ভরছে বা শেষ হচ্ছে, আর ততক্ষণ আমি চুপ করি না। পরে আর এই বিষয় নিয়ে কোনো আমার রাগ থাকে না বা ঝগড়া করি না, কিন্তু ও আবার হুটহাট করে রেগে যায় যখন তখন। ওকে আমাকে বোঝাতে হয়, বোঝানোর পরে যদি ও বুঝতে পারে তাহলে কোনো ব্যাপার না। ও যদি বুঝে গেল তাহলে ঠিক আছে, ও নিজের ভুল বুঝতে পারলে তাহলে ও বুঝতে পারে, আর যদি হুট করে রেগে যায় তাহলে কিন্তু হয়ে গেছে, তাহলে চিল্লামিল্লি। নেক্সট, বাঙাল নাকি ঘটি?
বাঙাল।
আর আমাকে যদি বলো তোমরা, অ্যাকচুয়ালি আমি তো ঘটি, কিন্তু আমি ঘটি থাকাকালীন আমি কিছুই বুঝতে পারিনি যে বিয়ে করে বাঙাল। তখন আমি ভাষা ল্যাঙ্গুয়েজ শিখেছি এবং রান্না বান্না অনেক কিছু আমি জানি বাঙালদের। তো এখন আমার বাঙাল রান্নাই ভালো লাগে আর বাঙালদেরই সব কিছু ভালো লাগে মোটামুটি। আচ্ছা, নেক্সট, রেগে গেলে দুজনে কি করো?
দুজনে রেগে গেলে কি করি বলো? তুমি আগে বলো, তারপর আমি বলবো।
আমি রেগে গেলে বলো, তুমি বলো,
আমি বলছি, হ্যাঁ, রেগে গেলে ও ও রেগে গেলে প্রথমে হচ্ছে চিল্লামিল্লি করে, একদম রেগে যায়, মানে আর তখন কিছু বুঝতে পারে না, এত রেগে যায় যে ও আর কিছু শুনতেই চায় না। আবার পরে আবার শোনে, আবার সাথে সাথে ঠিক হয়ে যায়। আর আমি রেগে গেলে
তুমি রেগে গেলে ব্যাস, ওই একবার যে বলা শুরু হবে সেই বলাটা যে কখন থামবে ওটার কোনো ঠিক।
আর দুজনে, মানে দুজন ওই ঝগড়া আর রেগে যাওয়া একই ব্যাপার হলো। আর দুজনে রেগে গেলে বিশাল বড় ঝগড়া হয়ে যায়, তারপরে আবার ঠিক হয়ে যায়। দেখলে মনে হবে যে এদের মতো মনে হয় না কেউ প্রেম করে বা কিছু। আবার ঝগড়া হলে মনে হবে যে এদের মনে হয় জীবনে শান্তিই নেই, এত ঝগড়া করছে। যাই হোক, চলো নেক্সট। কে বেশি শৌখিন বা ঘর সাজাতে পছন্দ করে?
তুমি।
না, শৌখিন তুমি, কারণ শৌখিন হচ্ছে ওর খুব ভালো লাগে, মানে সবকিছু পরিপূর্ণ থাকবে। আর ঘর সাজানোর ব্যাপারটা হচ্ছে দুজনেই মিলেমিশে করি। তবে ঘর সাজানোর বলতে রান্নাঘরটা আমার বেশি পছন্দের, আর রান্নাঘরের সব জিনিসপত্র আমার কিনতে, এটা আমি খুব পছন্দ। নেক্সট, ইউটিউবের টাকায় তুমি কি করতে চাও? ধরো ইউটিউব থেকে তুমি টাকা পেলে, তো তুমি কি করতে চাও? ফার্স্ট ড্রিম তোমার কি?
ফার্স্ট ড্রিম, টাকা আর্নিং করলে
ফার্স্ট ড্রিম তোমার কি?
মানে আমার ড্রিম
হ্যাঁ, মানে তোমার কি ইচ্ছা?
একটা লং ট্যুর করার, দূরে ঘুরতে যাওয়ার, দূরে লং ট্যুর করার খুব ইচ্ছে।
ব্যাস, একটাই। আমি যদি ইউটিউবে ইনকাম করে টাকা পাই, আমি যেহেতু অনেক খেটেছি, আর ইউটিউবের ফার্স্ট পেমেন্ট থেকে আমি এমন কিছু কিনবো যাতে আমার স্মৃতি হয়ে থাকে যে আমি ইউটিউবের টাকায় ফার্স্ট টাইম এটা কিনেছিলাম, যাতে আমার মনে থাকে সারা জীবন।
অনেকগুলোই তো ইচ্ছে,
আর কিছু না। নেক্সট, কে কাকে সব থেকে বেশি ভালোবাসে?
এটা কে বলবে?
তুমি বলো, আমিও বলবো। দুজনের ওপিনিয়নটা সবাই জানো, তাই না?
আমার তো মনে হয় ও বেশি ভালোবাসে আমার।
না, আমার মনে হয় তুমি বেশি ভালোবাসো। আর আমার ভালোবাসা চোখে দেখা যায় না, তোমার ভালোবাসাগুলো চোখে দেখা যায়, যার জন্য লোকে হিংসা করে। আর ভালোবাসা বলতে কখনো দেখিয়ে কোনো কিছু হয় না, ভালোবাসা যে যার মনেই থাকে। আর আমি সত্যি কথা বলবো যে আমি বিয়ের পরেই কিন্তু মানে ওকে ভালোবাসি, মানে বিয়ের আগে ওরকম সেই যে ভালোবাসা বা কিছু এরকম কিছু ছিল না। বিয়ের পরে আস্তে আস্তে ওকে চিনেছি, জেনেছি, ভালোবাসা, এটাই সত্যি। নেক্সট, সব থেকে প্রিয় খাবার কি বলো?
চিকেন।
আমার সব থেকে বেশি প্রিয় খাবার হচ্ছে ঠাকুরের ভোগ, খেতে খুব ভালো লাগে আমার। ঠাকুরের ভোগটাই সব থেকে প্রিয়, যেমনই হোক, যেমনই মানে যেখান থেকে হোক, মানে দিলেই আমি টক করে খেয়ে নেবো, আমি ভাবি না এটা কোথা থেকে প্রসাদ আমায় দিল।
একদম পুরো অপোজিট।
আচ্ছা, কি করতে মন চায় সারাদিন?
যেমন যেমন
মানে সারাদিন কি করতে বেশি ইচ্ছা করে, মানে এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, সারাদিন মনটা খুশি থাকবে, এরকম কি আছে?
সারাদিন কি করতে ভালো লাগে?
মানে মন চায় যে এটা হলে আমার সারাদিনটা খুব ভালো লাগবে, মনটা ফ্রেশ থাকবে।
সব থেকে বেশি এখন মিস করি তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়াটা। ধরো ঘুরতে গেলাম কোথাও, সারাদিন একটা কোথাও ভালো একটা জায়গাতে টাইম স্পেন্ড করলাম, কোনো নেচার একটা মানে শান্ত নেচারে, নিরিবিলিতে গাছপালা থাকবে বা নদী, এরকম টাইপ।
আচ্ছা, হুম। আর আমার কি করতে মন চায় আমি যদি বলি, যেহেতু আমি এখন হুট করেই কোথাও বেরোতে পারবো না বা ঘুরতে যেতে পারবো না, সেই জন্য আমার সারাদিন মন চায় ঠাকুরের গান চলবে ফোনে, আর আমি রান্না করবো, কাজ করবো। আর যদি ঠাকুরের গানও বেশি ভালো লাগে, আর যদি সেটাও না হয় বা যে কোনো একটা প্রিয় গান চলবে, রান্না করবো, আমার মন ভালো থাকে। আর যদি আশেপাশে কোনো মানুষ থাকে গল্প করবো, কাজ করবো, বা ঘরে যদি কেউ থাকে কথা বলতে বলতে কাজ করবো, সেটা ভালো লাগে। আচ্ছা, নেক্সট, বাইরে বেরোলে কি খেতে ইচ্ছা করে? যে মানে বাইরে বেরালাম, কিছু একটা খেতে ইচ্ছা করে সবসময়, মন চায়। অনেকের অনেক রকম খাবার আছে, তো তোমার কি মনে হয়? মনটা চুপচুপ করে।
বাইরে বেরোলে আমার মোমো খেতে খুব পছন্দ হয়।
আর আমার হচ্ছে বাইরে বেরোলে আইসক্রিম খেতে ইচ্ছা হয়, যত আইসক্রিম দেবে, সেটা ঠান্ডাকাল হোক, গরমকাল হোক, গ্রীষ্ম হোক, কোনো ব্যাপার না, সবসময় আমি অ্যাভেলেবেল ফ্রি। যদি তোমাদের মনে হয় যে আইসক্রিম দেবে, আমার বাড়িতে পাঠিয়ে দেবো, আমি ঠিকানা দিয়ে দেবো।
হুম,
নেক্সট, কে বেশি কিপটে? অ্যাকচুয়ালি কিপ্টের ব্যাপারটা যদি বলি, দুজনেই খুব হাত খোলা, আবার দুজনেই খুব কিপটে। মানে টাকা পয়সা যদি থাকে দুজনেই উঠে পড়ে লেগে যাই যে ঘরে কি কিনতে হবে, কোনটা বাকি আছে, কোনটা কি করতে হবে। যেমন শখও পূরণ করে, খাওয়া দাওয়াটাও করে। আবার যখন আমাদের মাসের শেষের দিকে থাকে বা টাকা এবার মেপে চলতে হবে, তখন তো দুজনেই মেনটেন করি আর দুজনেই মানে কিপটে, কোনো রকম উল্টোপাল্টা খরচা করি না, দুজনেই খুব সংসারী। যাই হোক, আচ্ছা নেক্সট, কি রূপে বউকে দেখতে চাও? মানে যেটা সাজলে তোমার মনে হয় ভালো লাগবে। মানে যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তো সবাই সব রকম লুক নেয়, তো তোমার কি মনে হয় মানে কোন রূপটা হলে ভালো লাগবে?
আমার তো শাড়িতেই বেশি ভালো লাগে।
লুকিং মানে শাড়ি ঠিক আছে, মানে কি সাজলে, এখন যেমন ট্রেন্ডিং এ অনেকে অনেক কিছু সাজছে, তোমার কি মনে হয় যে বউকে কি রূপে দেখতে?
হুম, যেমন নতুন বউ যেরকম সাজে, ধরো মোটা করে সিঁদুর পরে,
আচ্ছা, তাহলে
গলায় নেকলেস পরে যেরকম।
তো সারাদিন কি আমি গলায় নেকলেস পরে সিঁদুর পরবো?
সারাদিন কেন পরে, মানে আমার ওই লুকিংটা ভালো লাগে।
কিন্তু আমি যথেষ্ট অনেকটা করেই সিঁদুর পরতাম, এতটা করে সিঁদুর পরতাম, কিন্তু ওর বাবা বলেছে যে এতটা করে সিঁদুর পরতে না, এখনকার মেয়েরা খুব মানে ইয়াং জেনারেশন, এতটা করে সিঁদুর পরে না, তুমি কেন এতটা করে সিঁদুর পরো, তুমি স্কিপ করতে পারো না। তো আমি বিয়ের পরপর যখন ছিল এক বছর মেনটেন করেছিলাম, আর এখনও পরি, তবে ভিডিওর জন্য বা কোথাও বেরালে অনেক সময় আমি স্কিপটাই বেশি প্রেফার করি।
তবে মানে রেগুলার বলিনি, মানে ওই লুকিংটা আমার বেশি ভালো লাগে।
নতুন বউ, নতুন বউ। আচ্ছা, নেক্সট, সমুদ্র নাকি পাহাড়, কোনটা বেশি ভালো লাগে?
সমুদ্র।
আমার তো হ্যাঁ, আমারও সমুদ্র। যাই হোক, পাহাড়টা ভালো লাগে কিন্তু সমুদ্রের জলটা একটু বেশি। তো প্রিয় রং কি? নেক্সট প্রশ্ন এটা।
Black and white.
ভগবান, বিশেষ করে ওর ফেভারিট হোয়াইট, সবসময় খালি সাদা আর সাদা আর সাদা। সাদা যে কি পছন্দ করে, আর সাদা জিনিসে যদি একটু দাগ লেগে গেল তাহলে আমার হয়ে গেছে, কেন দাগ লাগলো, নিজেই বসে পড়বে কাচতে। আর আমার প্রিয় রং হচ্ছে, আমার পপ পিঙ্ক খুব ভালো লাগে, মানে একটা মিষ্টি কালারটা হয় না, একটু রেডও না পিঙ্কও না, এরকম খুব মিষ্টি কালার আমার খুব ভালো লাগে, পিঙ্ক পিঙ্ক টাইপ। আর ভালো লাগে হচ্ছে ব্লু। এই রিসেন্ট কয়েক বছর ধরে ব্লুটা মানে এত জামা হয়ে গেছে কি আর বলবো, ব্লুটাই খুব বেশি চোখে লাগে। চলো নেক্সট প্রশ্ন, যদি কোনো মানুষ তোমার বারবার ক্ষতি করে তাহলে তুমি কি স্টেপ নেবে? মানে তুমি কি করবে তার প্রতি?
আমি তার সাথে কোনো রিলেশনই রাখবো না। সেটা সারা
না, হতে পারে যে তোমার নিজের লোক বা তুমি তাকে বাদ দিতে পারবে না বা বারবার তোমার ক্ষতি করছে, তুমি ফার্স্ট স্টেপ কি করবে তার সাথে, তুমি কি করতে চাও, কি বলতে চাও?
হুম হুম হুম, আমার তো বলার মতো কিছু থাকবে না। তো আমি, সে যদি আমার ক্ষতি করতে চায় তাহলে আমি তার থেকে দূরত্ব মেনটেন করব। তার মানে মানে তার থেকে 10 হাত দূরে থাকবো, আর তার রিলেটেড যে কোনো জিনিস থেকে আমি দূরে থাকবো। আর আমি যাদেরকে ভালোবাসি তারাও যেন তার আশেপাশে না থাকে সেটাও আমি খেয়াল রাখবো, যাতে সে তাদেরকেও যাতে কোনো ক্ষতি না করতে পারে।
ঠিক আছে। আর আমার যদি কোনো মানুষ ক্ষতি করে, আমি কয়েকদিন ধরে দেখবো যে কে আমার কি ক্ষতি করতে চাইছে, আমি অনেকবার তাকে বোঝাবো বা চেষ্টা করবো যাতে এটা মানে সে যাতে সেটা না করে। তারপর যখন দেখবো যে এক্সট্রিম হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, তখন আমাকে সেটা কি করতে হবে, আমাকে ইগনোর করে দিতে হবে। ইগনোর করে দেবো, তার ধারে পাশেও থাকবো না। আর সবথেকে বড় কথা, সে যখন আমার ক্ষতিই করতে চায়, সে যখন বুঝবে না, তাহলে আমি কেন তাকে সাপোর্ট করতে যাবো? আমি যখন বুঝে যাবো তখন আমাকে আমার জিনিসটাকে মেনটেন করতে হবে, আমি আর তার সাথে মিশবো না, সুযোগ দেওয়া ভালো। যাই হোক, নেক্সট প্রশ্ন, জীবনের সব থেকে দামি জিনিস কি, যেটা না হলেই নয়?
জীবনের সব থেকে দামি হচ্ছে তোমার প্রিয় মানুষ।
কি সেটা বলছি, প্রিয় মানুষ তো বুঝলাম, কি দামি, সব থেকে বেশি দামি, যেটা জীবনে খুব মূল্যবান?
সব থেকে বেশি জীবনের মূল্যবান হচ্ছে তুমি তোমার সবটুকু দিয়ে যাকে তুমি ভালোবাসছো, সেই ভালোবাসাটা হচ্ছে সব থেকে দামি। তোমার মানে তোমার তার প্রতি যে ফিলিংস সেইটা সব থেকে দামি।
ঠিক আছে। তোমার জীবনে কি দামি সেটা এক কথায় আর কি
আমার জীবনে তো তুমি সব থেকে দামি।
আমারও তাই। আমার জীবনে সব থেকে দামি জিনিস যেটা আমি ভয় পাই, সবসময় আমি দেখে দেখে রাখি, মানে আমার জীবনে আর কোনো উইক পয়েন্ট নেই, ও হচ্ছে আমার সব থেকে বেশি দামি জিনিস, গিফট হিসাবে বলতে পারো আমি ভগবানের কাছে পেয়েছি। আর আমার মা বাবা দামি জিনিস মনে করি, মা বাবা তো সবারই দামি জিনিস, তবে এখন আমি যেটা ভয় পাই সেটা হচ্ছে ও আমার গিফট বলতে পারো। চলো নেক্সট প্রশ্ন, প্রিয় খাবার কি হয়ে গেছিল নাকি? প্রিয় ডিশ, মানে প্রিয় ডিশ কি, মানে কি খেতে ভালো লাগে?
হ্যাঁ, হয়ে গেছে। রান্না, প্রিয় রান্না চিকেন কষা, চিকেনের আইটেম যে কোনো।
শুধু চিকেন? প্রিয় খাবার, প্রিয় খাবার বলতে আমার ভালো লাগে হচ্ছে ফ্রাইড রাইস, পোলাও আর চিলি চিকেন। আমি খুব পছন্দ করি, মানে এটা দিলে মানে আমি যে কি লোভী হয়ে যাই, মানে আমি অনেক টাকা ভাতও খাই। যাই হোক, নেক্সট প্রশ্ন, দিনের শেষে কি ভালো লাগে? দিনের শেষে কি ভালো লাগে? সবাই দিনের শেষে কিছু না কিছু পছন্দ করে, তো দিনের শেষে কি ভালো লাগে?
দিনের শেষে কাজ থেকে ফিরে টায়ার্ড হয়ে ফ্রেশ হয়ে বউয়ের কাছে আসা, এর থেকে শান্তির কিছু নেই।
আমার হচ্ছে দিনের শেষে, হ্যাঁ আমার দিনের শেষে ওকেই পাই, আর কাউকে পাই না গল্প করার জন্য, ঝগড়া করার জন্য। তারপরে অনেক কিছু জমে থাকে সারাদিন, যদিও সারাক্ষণ ফোনে থাকে, তবুও সামনে দেখে কথা বলাটা খুব ভালো লাগে। আর আমি মিস করি খুব সারাদিন, ফোনে সবসময় থাকে, তাও মিস করি। আর আবার সামনে থাকলে আবার মাঝে মাঝে খুব ঝগড়াও হয়ে যায়। ব্যাস এতটুকুই। এই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা দুজন কেমন। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা দুজন মানে ভিডিওতে ও বেশি আসে না, ভিডিওতে আমি বেশি আসি, বা ও হয়তো ক্যামেরাটা ধরে দেয়, কিন্তু আমরা রিয়েল লাইফে এরকম কি না, রিয়েল লাইফে আমরা মজাও করি, আনন্দতেও থাকি, গল্পও করি, খুব মানে ফ্র্যাঙ্কলি আমরা দুজন দুজনের সাথে সব কিছু শেয়ার করি, যেটা আমরা অন্য লোকের সাথে করি না। মানে সবার তো একটা বেস্ট ফ্রেন্ড থাকে যে শেয়ার করার জন্য, আমরা দুজন দুজনের সাথে এইভাবে থাকি যে বেস্ট ফ্রেন্ড, মানে ওর যা প্রবলেম আমাকে বলে, আমার যা প্রবলেম ওকে বলি, সবসময় অ্যাটাচমেন্ট দুজনে। আর আমাদের দুজনের রিলেশন বলতে ভিডিওতে যেরকম দেখায় যে সেরকম না, সেটা না, আমরা রিয়েল লাইফে ওটাই মেনটেন করি। তবে সবার জীবনে ঝগড়া হয়, ভালোবাসা হয়, সব কিছু থাকে, তো আমাদেরও আছে, কোনো চাপ নেই। আর আশা করি প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পেরেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করো।
একদম।
আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আমি চেষ্টা করবো। আর
আর এভাবেই ফলো করতে থাকো আমি শর্মিষ্ঠার চ্যানেলটাকে। একদম।
হ্যাঁ, তোমরা কমেন্ট এখন করো না, আমি কিছুদিন পরে লাইভে আসবো, এখন লাইভে আসছি না, তার কারণ হচ্ছে কিছুদিন পরে এলেই ভালো হবে। যাই হোক, আমাদের কি ভালো লাগে আমরা দুজন তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। আর আর কিছু বলার নেই।
আর তোমাদের সাপোর্ট আরো বেশি বেশি চাই, কারণ ও মোটিভেশন মাঝে মাঝে ডাউন হয়ে যাচ্ছে যে আমার চ্যানেলটাকে আমি কিছু করতে পারবো নাকি, কিছু হবে নাকি।
তবে আমি ভাবিনি যে তোমাদেরকে অনেক ধন্যবাদ যে কিছুদিন আগে আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিলাম, দুদিনের মাথায় তোমরা এত ভালোবাসা দিয়েছো ভিডিওটাতে। আমি প্রথমে ভাবছি যে প্রথমবার প্র্যাঙ্ক করছি তো ভিডিওটা কেমন কি হবে, ভিডিওটা জাস্ট নর্মাল ট্রাই করেছিলাম, আর আমি ভাবিনি যে একটা নর্মাল ট্রাই ভিডিও তোমাদের এত ভালো লাগে। তো আমি খুব খুশি হয়েছি, তোমরা এইভাবে আমাদের পাশে থেকো। আর দেখি নেক্সট কন্টেন্ট আমার কি আসছে, তোমরাও অপেক্ষায় থেকো। আমি চেষ্টা করবো ভালো ভালো কন্টেন্ট। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাই বাই।
একদম অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে।